দেখে নিই বিশ্বের বিখ্যাত ব্যক্তিবর্গ সম্মান নিয়ে কি কি উক্তি ও বাণী বলে গেছেন। আমার মতে মানুষের সবচেয়ে বড় ক্ষতি হলো সম্মানের ক্ষতি। এর থেকে বড় ক্ষতি আর নেই। সম্মান অর্জনের জন্য আলাদা কিছু করার প্রয়োজন নেই, শুধু নিজের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করাই যথেষ্ট। মানুষকে সম্মান দিতে শেখো, এতে করেই নিজেও সম্মান পাবে। প্রতারণা করে কোন কিছু জেতার চেয়ে সম্মানের সাথে হেরে যাওয়াই ভালো। মানুষ তখনই প্রকৃতভাবে বাঁচতে পারে যখন তাকে যথাযথ সম্মান দেওয়া হয়। যদি কেউ সম্মান নিয়ে জন্মগ্রহণ করে এবং মৃত্যুর আগ পর্যন্ত তার সেই সম্মান ধরে রাখতে পারে, তবেই সে সার্থক। আমাদের জীবন অত্যন্ত সংক্ষিপ্ত এবং সীমিত, তাই আমাদের উচিত এই ছোট্ট জীবনকে প্রকৃত সম্মান দেওয়া, যা সম্ভব আমাদের কাজের মাধ্যমে। যে শৃঙ্খল জীবনযাপন করে সে কোন সম্মান ছাড়াই মারা যায়। যে সম্মান করতে জানে না, সে কিছুই করতে জানে না। সম্মান ছাড়া সাফল্য অর্থহীন। সম্মান অর্জনের জন্য আলাদা কিছু করার প্রয়োজন নেই, শুধু নিজের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করাই যথেষ্ট। যে শুধু সম্মান পাওয়ার আশায় কাজ করে, সে সবচেয়ে বেশি অসম্মানিত হয়। আমরা কোন জাতির কাছ থেকে তাদের সম্মান ছাড়া কিছুই লাভ করি না। তুমি যদি উচ্চ সম্মান লাভ করতে চাও, তবে অধীনস্থ ব্যক্তিকে নিজের মতো দেখতে অভ্যাস করো। তাকে সামান্য মনে না করিয়া সম্মান করিবে। জীবন সংক্ষিপ্ত, তাই আমাদের প্রতিটি মুহূর্তকে সম্মান করা উচিত। তুমি তোমার উপর স্তরের মানুষদের সম্মান করলে, তোমার নিম্ন স্তরের মানুষেরাও তোমাকে সম্মান করবে। সম্মান হলো আপনার আচরণের একটি প্রতীক, যা দেখায় আপনি অন্যদের শ্রদ্ধা এবং মর্যাদা করেন। সম্মান পাওয়া মানে কারো কাছে গ্রহণযোগ্যতার প্রমাণ দেওয়া। গ্রহণযোগ্যতা না থাকলে সে সম্মান সম্মান নয়, লোক দেখানো মাত্র।
তুমি কারো কাছে সম্মান আশা করতে পারো না, যদি না তুমি তাকে সম্মান করো। সম্মান পেলে গাছতলাতেও ঘর বানানো যায়, আর সম্মান না থাকলে প্রাসাদও বাসযোগ্য নয়। মৃত্যুর পরে সবাই সম্মান করে, বেঁচে থাকতে সম্মান পেলেই আসল মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায়। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে ফিরে পাবে। অন্য মানুষের অনুভূতিকে সম্মান করুন। এটি হয়তো আপনার কাছে কিছুই নাও হতে পারে, তবে এটি তাদের কাছে সবকিছু হতে পারে। সবাইকে সমান সম্মান দিন। সম্মান পাওয়ার আগে সম্মান দেওয়া খুবই জরুরি। সম্মান মানুষকে প্রতিষ্ঠা দেয় এবং তাকে অন্যদের সম্মান করতে উৎসাহিত করে। সম্মান হলো মানুষের মূল্য এবং গরিমা, যা আমাদের সবার সাথে মেনে চলতে হবে। যে কোন ব্যক্তি সম্মান পাওয়ার অধিকারী, তার অধিকার অন্যকে সম্মান করতে হবে। সম্মান নির্মাণ করে একটি সৎ সমাজ, যেখানে সবাই একে অপরের মন্দের পরিবর্তে সম্মান করে এবং অন্যদের সম্পর্কে সতর্ক মেনে চলে। সম্মান হল একটি মানবিক প্রাণের মূল্য ও গরিমা, যা অন্যদের কাছে পেতে হলে আপনাকে প্রথমে অন্যকেই সম্মান করতে হবে। সম্মান কখনোই হারানো যায় না, এটি আপনার চারিত্রিক মর্যাদা ও ব্যক্তিত্বের প্রতিফলন। তাকে কখনো সম্মান করো না, যে তোমাকে সম্মান করে না। এটাকে অহংকার বলবেন না, এটাকে বলে আত্মসম্মান। সম্মান তাদের জন্য, যারা এটি প্রাপ্য, তাদের জন্য নয়, যারা এটি দাবি করে। সম্মান হলো একটি সামাজিক বন্ধুত্ব এবং সংহতির উৎস, যা আমাদের সকলেরই মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। হারিয়ে যাওয়া সবকিছু ফিরে পাওয়া গেলেও হারিয়ে যাওয়া সম্মান কখনো ফিরে পাওয়া যায় না। আমাদের এমনভাবে নিজেকে প্রকাশ করতে হবে, যা অন্যদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করে। হারানো সম্পদ ফিরে পাওয়া যায়, কিন্তু হারানো সম্মান খুব কমই ফিরে আসে।
সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। সম্পূর্ণ মানবিক সম্পদের অপরিহার্য ভাগ হল সম্মান। সবাইকে পরস্পরের সম্মান করা উচিত। সম্মান হল সকল ধর্মের উপদেশের মূল সৌন্দর্য। মানুষের জীবন সংক্ষিপ্ত, তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মান করা উচিত। সম্মান ছাড়া মানবজীবন অসম্পূর্ণ থাকে এবং সম্মান এমনই একটি জিনিস যা মানুষকে নিজের যোগ্যতার মাধ্যমে অর্জন করতে হয়। যে ব্যক্তি কারো কদর, সম্মান ও মূল্য দিতে জানে না, সেই ব্যক্তির ওপর সময় নষ্ট করা অর্থহীন। ভালোবাসা হল সম্মান প্রদর্শনের অন্যতম শ্রেষ্ঠ বহিঃপ্রকাশ। অন্য মানুষের অনুভূতির সম্মান করুন। এটি আপনার কাছে অর্থহীন হতে পারে, তবে এটি তাদের কাছে অনেক মূল্য রাখে। মানবজাতির সবচেয়ে বড় ক্ষতি হল নিজের সম্মানহানি। তার কাছে এর থেকে বড় ক্ষতি আর কিছু নেই। সম্মান নিয়ে উক্তি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিন।